Hello friends, welcome to my another blog. আজ বিজয়া দশমী, যদিও আমি এখানে নেই, কিন্তু মনটা তো বাড়িতেই পড়ে আছে মায়ের কাছে। তো এইসব ভিডিওই তোলা হচ্ছে আমার ননদের ছোটো মেয়ে, ওকে দায়িত্ব দিয়ে গেছিলাম কিছু ক্লিপিং তুলতে, তো ও তুলে তুলে আমাকে পাঠিয়েছে, সেই দিয়ে এই ব্লগটা। তো মাকে নামানো হয়ে গেছে নিচে, এখন বরণ পর্ব চলবে, তারই প্রস্তুতি। অনেক আত্মীয় স্বজন এসছে, বাড়ির লোকেরাও আছে। প্রথমে মাকে পায়ে আলতা পরানো হবে, যেটা আমার যা করছে, সবার পায়ে আলতা পরিয়ে দেওয়া হচ্ছে। তো খুব একটা মানে আনন্দ আর দুঃখের একটা মানে সন্ধিক্ষণ এটা। মা চলে যাচ্ছে, সত্যিই মনে দুঃখ, আবার সামনের বছর মা আসবে, তারও একটা আনন্দ আর কি। তো আমার এগুলো দেখে বেশ মনটা খারাপই লাগছে, আমি ছিলাম না, কিন্তু এই ভিডিও মানে আমি আমার ননদের মেয়েকে অনেক অনেক মানে ধন্যবাদ জানাবো যে সে এগুলো আমার জন্য তুলে রেখেছে। এখন মাকে সিঁদুর পরানো হচ্ছে, তো সেসব ক্লিপিংগুলো আমার জন্য তুলে রেখেছে, তো সেই দিয়ে আমি একটা ছোট্ট ব্লগ আপনাদের জন্য শেয়ার করছি। পুরোহিত মশাই বলে দিচ্ছেন কীভাবে করতে হবে সে অনুযায়ী। এবার সব বরণ ডালা নিয়ে মাকে প্রদক্ষিণ করা হচ্ছে। এই যে আমার ননদের মেয়ে, ছোট মেয়ে আর কি, তো যে আমাকে সব ক্লিপিংগুলো তুলে ধরেছে। তো মাকে এখন প্রদক্ষিণ করে মাকে বরণ করা হবে, সবাই মিলে একে একে মাকে বরণ করবে। সবারই মনটা একটু বিষণ্ণ আজকে। এটা খুব সকাল সকাল আমাদের মানে বরণ পর্বটা শেষ হয়ে যায়, যাতে পরের দিকে প্রচণ্ড ঘাটে ভিড় হয়, ভিড় হয়, রাস্তায় ভিড় হয়, তো সেই জন্য চেষ্টা করে সকাল সকাল বরণ পর্বটা সেরে নিলে অনেক ফাঁকা পাওয়া যায় আর কি রাস্তাঘাট। এসে আমাদের লাঞ্চ হয়। তো এখন একে একে বরণ পর্ব সারা হবে। প্রদক্ষিণ মোটামুটি শেষ মায়ের।
সত্যি এই সময়টা ভীষণই মানে মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে, কান্না পেয়ে যায় যে এই কদিন মা আসবে আসবে, একটা একটা আনন্দ ছিল আমাদের মনে, মা আসবে। তারপর পুজো হলো, পুজোর দিনগুলো খুব আনন্দের সাথে কাটে, কিন্তু তারপরে মা চলে যাওয়ার সময় হলেই মনটা একটা সত্যি সবার ভারাক্রান্ত হয়ে যায়। এ একটা অদ্ভুত একটা মানে মুহূর্ত, ভীষণই মানে ই লাগে। যাই হোক, এ তো প্রতি বছরের নিয়ম, মা আসবে মা যাবে, তবু অবুঝ মন তো আর মনে না, সেই সময় প্রত্যেকটা মন ইমোশন হয়ে যায়। তো এখন মাকে পান পাতা দিয়ে বরণ করা হচ্ছে, মার গালে পান পাতা ছোঁয়ানো হচ্ছে, মিষ্টি খাইয়ে মাকে বিদায় জানানো হচ্ছে, আর প্রার্থনা করা হচ্ছে মা মানে মঙ্গল করে রেখো সবাইকে। এই আমাদের বাড়ির বউ, এটা আমার ননদ, সবাই মার কাছে প্রার্থনা করে রাখছে, মা তোমার আশীর্বাদ যেন আমাদের বাড়িতে বজায় থাকে, সবার মাথায় থাকে, সবাই যেন ভালো থাকে, সবাই যেন মঙ্গল থাকে, সুস্থ থাকে। সবচেয়ে ভালো কথা সবাই যেন সুস্থ থাকে, এই প্রার্থনা সবার কাছে, মানে মার কাছে এখন সবার মুখে একটাই প্রার্থনা, মা সবাইকে ভালো রেখো, আমাদের বাড়ি যেন মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, এই প্রার্থনা করেই মাকে বরণ করা হচ্ছে, মাকে বিদায় জানানো হচ্ছে। এখন শুরু হবে সিঁদুর খেলা। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বলে আমাদের মানে বিসর্জনের ভিডিও তোলা হয়নি, মানে তোলা যায়নি আর কি। প্রচণ্ড ওরা ভিজে ভিজে মানে ই করেছিল, মানে বিসর্জনে গেছিলো। তো সেই ভিডিওটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না। সব বরণ পর্ব শেষ, মোটামুটি সব সবাই বরণ হয়ে গেছে। এখন আবার মাকে একটু প্রণাম করে মার কাছে আশীর্বাদ চাওয়া, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। যে মাকে এখন নামানো হচ্ছে। পুজো শেষ, আসছে বছর আবার হবে। মা যাও কৈলাসে ফিরে, সামনের বছর আবার এসো। ততদিন যেন তোমার আশীর্বাদের ছায়া আমাদের বাড়িতে থাকে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার শরীর যেন ভালো থাকে। তো আজকে এই ব্লগটা এই পর্যন্তই। আপনারা অবশ্যই জানাবেন আমার ব্লগটা কেমন লাগলো। তো এখন সবাই যাচ্ছে ভাসানে। তো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। প্লিজ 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 আমার পেজটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাইকে জানাই শুভ বিজয় আর প্রীতি অ্যান্ড শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য শুভকামনা করবেন সবাই। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। নমস্কার।